বলি ও গিন্নি, গিন্নি, তোমার রান্না হলো গিন্নি? আমার যে বড্ড খিদা পেয়েছে। বলি কি হয়েছে একটা কি, অত ষাঁড়ের মতন দূর থেকে না চেঁচিয়ে ঘরেতে আসতে পারো। তুমি আর কি বুঝবে গিন্নি, বড্ড খিদা পেয়েছে, দাও দেখিনি দুটো খেতে। ওই এলেন মহারাজ, খিদা পেটে তো একবারে ছুঁচো যেন ডন মারে তোমার সব সময়। বলি হয়তো মরণের খাওয়া কিসের, সব সময় খাই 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 খাই। বলি যেই কাজটা করতে গিয়েছিলে সেই কাজটা কি হলো তোমার? না গিন্নি, কাজটা আর হলো কোথায়। তবে রে হতচ্ছাড়া, কাজ না করেই ফিরে এসেছিস। খাই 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 খাই, তোর খালি সবসময় খাই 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 খাই। তোর দাঁড়া, আজকে তোর ঝাঁটা দিয়ে তোর গতর ফেলাবো। না গিন্নির মেজাজটা বোধহয় ভালো নেই আজকে, আর বোধহয় খাওয়ার জুটবে না। ওরে বাবা রে, কি গিন্নির হাতে তরোয়াল, আমাকে বোধহয় কেটে গিন্নি আজকে রান্না করে খেয়ে নেবে। পালা এখান থেকে তাড়াতাড়ি। তুই দাঁড়া হত ছাড়া, আজকে তোকে কাটবো দু টুকরো করে। পালা রে বাবু, বাঁচতে যদি চাস তো পালা এক্ষুনি, দে দৌড়। তবে রে হারামজাদা, পালিয়ে আমার হাত থেকে যাবি কোথায়? আজকে তোর একদিন কি আমার একদিন। এই নে। ওরে বাবা রে, পালা রে পালা রে, মেরে ফেললো রে আজকে আমাকে, মেরেই ফেলবে। বলি শয়তান, তুই পালিয়ে যাবি কোথায়? হায় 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 ঠাকুর, এই লোকটাকে একটু বুদ্ধি দাও ঠাকুর, এই লোকটার জন্য আমার একটুও শান্তি নেই ঠাকুর। শালা কি ভাগ্যে বেঁচে গেলাম আজকে। ঠাকুর ঠাকুর ঠাকুর, রক্ষে করো ঠাকুর আমাকে। যাই কালী মন্দিরটার কাছে যাই। মা গো, আমার বউটাকে একটু সুমতি দাও মা, খেতে চাইলেই খালি ঝাঁটা দিয়ে মারে, ছুরি ফিকে মারে, একটু বুদ্ধি দাও মা। এই বউটাকে নিয়ে আমি আর ঘর করতে চাই না মা গো, একটা রাস্তা দাও মা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, কৃপা কর মা রে, আমাকে কৃপা কর মা, আমাকে বাঁচা মা এই বউটার হাত থেকে। বড্ড খিদা পাচ্ছে, দুটো প্রসাদ খেয়ে নি। খাওয়াটা তো হলো, বড্ড ঘুম পাচ্ছে, একটু শুয়ে পড়ি এখানেই। জয় মা কালী। এত সন্ধে হয়ে এলো, লোকটা তো এখনো বাড়ি ফিরলো না। ঠাকুর, লোকটাকে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দাও।